আসসালামু আলাইকুম, আমি নাসরিন। Nasrin's lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আজকে আপনাদের সামনে চলে আসলাম আমাদের রাঙ্গামাটির তৃতীয় দিনের ব্লগ নিয়ে। তো আজকে আমরা সকালবেলা বের হইনি, আমাদের প্ল্যান ছিল আমরা একেবারে দুপুরে তাড়াতাড়ি খেয়ে তারপর বের হব। তো আজকে আমাদের মামা শ্বশুরদের বাসায় আবার দুপুরে দাওয়াত ছিল। তো সারাদিন আন্টিমাদের সাথে অনেক গল্প গুজব করেছি, ভালোই কেটেছে। তো দুপুরে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে প্রায় দেড়টার দিকে, একটাকে দেড়টার দিকে আমরা মামা শ্বশুরদের বাসায় চলে গেলাম। আর এটা মামা শ্বশুরদের বাসায় যাওয়ার জন্য যে ব্রিজটা পড়ে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, ওই ব্রিজটা, এটাকে ওয়াই ব্রিজ বলে। খুব সুন্দর একটি ব্রিজ কাপ্তাই লেকের উপর। আর এই যে মামার বাসায় চলে আসলাম। মামার বাসায় আসার সাথে সাথে আমাদেরকে দুপুরের লাঞ্চ দিয়ে দিল। তো খেয়ে নিচ্ছিলাম। এই যে মামা মামি অনেক কিছু করেছে দুপুরে, মাছ, তিন চার রকমের মাছ করেছে, ভর্তা করেছে, হাঁসের মাংস, মুরগির মাংস, অনেক রকমের খাবার করেছে দুপুরে। তো খুব মজা করে খেলাম। আর এই যে এটা ছিল মামাদের বাসার পেছনের লেকের ভিউ। এখানে একটা পাকা ঘাটও ছিল। আর এটা ছিল মামার বাসার দুই তলা থেকে। আর এই যে আমরা বের হয়ে গেলাম। আজকে আমরা প্রথমে যাব হচ্ছে ডিসি বাংলো পার্কে। তো আজকে আমাদের সাথে যাচ্ছে আমাদের আমার চাচি শাশুড়ি, অর্থাৎ আন্টি মা। তো উনি তেমন সচরাচর কোথাও যায় না, তো আমরা আজকে বললাম যে আমাদের সাথে যেতে হবে। তো আজকে আমাদের সাথে যাচ্ছে আন্টি মা, অর্থাৎ আমার চাচি শাশুড়ি। আর এই যে আমরা চলে আসলাম, আর আমাদেরকে সিএনজি ঠিক করে দিল মামা, মামার পরিচিত সিএনজি। আর এই যে চলে আসলাম জেলা প্রশাসক ভবনের সাথেই পার্কটা করা, ডিসি বাংলো পার্ক বলে। খুব সুন্দর ছিল। এটা মূলত বাচ্চারা এটাতে বেশি এনজয় করবে বড়দের চেয়ে। বাচ্চাদের জন্য এই পার্কটা ছোট হলেও পরিবেশটা, প্রকৃতিগুলো সুন্দর ছিল।
আর এত সুন্দর প্রকৃতি যেখানে আছে, বড় বড় গাছ এবং চারপাশটা এত সুন্দর, সেখানে নিশ্চয়ই সবার অনেক ভালো লাগবে।
তো আর এখানে একটা অনেক বড় গাছ ছিল, এই গাছটার বয়স ছিল প্রায় তিনশো উনিশ বছর, মেবি তিনশো উনিশ কি তিনশো পনেরো বছর। এটা ছিল চাপালিশ গাছ। তো এটা দেখে তো আমি খুবই অবাক হলাম, অনেক বছর হয়ে গেল আর অনেক বিশাল একটা বড় গাছ ছিল। তো যারা রাঙ্গামাটির ডিসি বাংলো পার্কে গিয়েছেন তারা নিশ্চয়ই এটি দেখেছেন, আর যারা রাঙ্গামাটিতে থাকেন তারা তো সবসময় দেখেন। ওখানে অনেক বিশাল বিশাল রাঙ্গামাটি প্রায় আমি দেখেছি রাঙ্গামাটি গিয়ে যে বিশ অনেক গাছ, ওখানে গাছপালায় ভরপুর এবং প্রত্যেকটা গাছ অনেক বড় বড় গাছ। ওখানে প্রকৃতিটা আসলে গাছপালা দিয়ে বেশি গাছপালা থাকে।
আর এখানে প্রকৃতি অনেক সুন্দর ছিল। প্রকৃতি যেখানে সুন্দর, আসলে বড় বড় গাছ, সুন্দর পরিবেশ, সেখানে কার না ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পার্কের ভেতরে ঢুকে পড়েছি এবং টিকিট ফি ছিল জনপ্রতি দশ টাকা করে। তো আন্টিমা বলছিল যেহেতু আমরা সোমবারে এখানে এসেছি তেমন একটা লোকজন ছিল না, তো আন্টিমা বলছিল যে শুক্র শনিবারে বন্ধের দিন এখানে প্রচুর মানুষজন থাকে। এখানে এসে অনেকে নাকি ফ্যামিলি মেম্বাররা মিলে একসাথে পিকনিকও করে। তো আমরা যেদিন ছিলাম সেদিন মোটামুটি ফ্রি ছিল, আর আমাদের বেবিও খুব এনজয় করছিল, যেহেতু এখানে বাচ্চাদের খেলার অনেক ইনস্ট্রুমেন্ট ছিল। তো ও তো খুব এনজয় করছিল, ও স্লিপারটাতেই খুব এনজয় করছে, ও আর অন্য কোনো কিছুতেই যায়নি, ও স্লিপারটাই ছিল, স্লিপার নিয়েই ছিল। আর এই যে চারপাশটা খুবই ভালো লাগছিলো, এক পাশে লেক ভিউ ছিল আর অপর প্রান্তে কিন্তু পলওয়েল পার্কটা দেখা যাচ্ছিল। বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ও পাশটাতে পলওয়েল পার্ক ছিল। আর এই যে লেক ভিউ, আমরা প্রায় ওখানে গিয়েছি তিনটা সাড়ে তিনটা দিকে, বিকেলবেলা ছিল। আর এই যে বেবি দেখতে পাচ্ছেন, ও স্লিপারটা নিয়ে ব্যস্ত, ও আর অন্য কোনো কিছুতেই যায়নি। তো দোলনা তো ছিল, দোলনা আমরা দোলনা তো আর ছোট আর বড় কি সবাই অনেক পছন্দ করে, তো আমরাও কতক্ষণ দোলনায় দোল খেয়ে নিলাম। আর আন্টিমা তো আমাদেরকে বলছে ছবি তোলার জন্য যে তোমরা ছবি তুলো। তো আমরা দুষ্টুমি করে বলছিলাম আজকে আমাদের ক্যামেরাম্যান নেই। তো আপনারা যারা আমার গতবারে ব্লগ দেখেছেন তারা নিশ্চয়ই জানবেন আমাদের সাথে আমাদের ননদ গিয়েছিল। তো ও আমাদেরকে পিক তুলে দিয়েছিল, আরণ্যকের পিকগুলো ওই তুলে দিয়েছিল। তো এবার যেহেতু ও ছিল না, ও সামনে এক্সাম, ও একটু ব্যস্ত ছিল পড়ালেখা নিয়ে, তাই ও আজকে আর আসেনি। তো আমরা নিজেরা নিজেরা যা পেরেছি পিক তুলেছি আর কি, ওকে খুব মিস করছিলাম। তো এই যে এখানে দুটো খাট, পাকা খাটও ছিল, চাইলে কেউ পানিতেও নামতে পারে। তো আমরা আসলে এখান থেকে আরেকটা এই যে পাশের যে পলওয়েল পার্ক ছিল সেটাতে যাওয়ার প্ল্যান ছিল, যেহেতু কাছাকাছি ছিল, মিনিট খানেক দূরে। তো আন্টিমা বারবার বলছিল যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হলে আবার ভালো লাগবে না, দিনের আলোতেই যাওয়ার জন্য। তো এখানে আমরা ছিলাম, ঘন্টাখানেক ছিলাম। আর থাকতে চাইছিলাম কারণ আমাদের বেবি খুব এনজয় করছিল এখানে, ও যেতে চাচ্ছিল না। তো আমরা যেহেতু যেহেতু ও এখানে মজা করছিল, একটু ভালো লাগছিল, তো আমরাও একটু টাইম নিচ্ছিলাম যে আস্তে ধীরে যাই, যেহেতু ওর ভালো লাগছে। তো আপনাদেরও আসলে এখানে ভালো লাগবে, আপনারা আসলে এখানে আসবেন, আমার তো ভালো লেগেছে।
তো এই যে আমরা বেরিয়ে পড়ছি, আমরা এখান থেকে যাব কিন্তু পলওয়েল পার্কে। আপনারা নিশ্চয়ই সেই ব্লগটা দেখবেন আশা করি। আর নিশ্চয়ই এই ব্লগটাতে একসাথে অ্যাড করলে বড় হয়ে যাবে ভিডিও খুব, তাই আর এটার সাথে অ্যাড করলাম না। তো ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।